আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমরা শুনব বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন, মুসলমানদের কলিজার টুকরা আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদি সাহেবের মুখ থেকে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হওয়ার আগে তার একটা মুহূর্তের কথা আমরা এখন শুনতে যাচ্ছি, যেটা আমাদের মনকে অনুপ্রাণিত করবে এবং মনের মধ্যে কোরআনের প্রতি ভালোবাসা আরও বৃদ্ধি করবে ইনশাআল্লাহ। তো চলুন শুনে আসা যাক।
হযরত ওমর বলেন, জাহালাতের সময় আল্লাহর নবীকে লাঞ্ছিত করার জন্য আমি হারাম শরীফে প্রবেশ করলাম। আমি দেখতে পেলাম তিনি নামাজ পড়ছেন। মনে মনে ভাবলাম নামাজের সময় কিছু করব না, নামাজটা শেষ হয়ে যাক। রাসূল নামাজের মধ্যে তেলাওয়াত করতেছিলেন, শব্দ করে আওয়াজ করে তেলাওয়াত করতেছিলেন। আমি পেছনে দাঁড়ানো, নামাজ শেষ হলেই টর্চার করব। তেলাওয়াতে এত মজা লাগলো, মজা তো লাগবেই, একে তো কোরআন, আর তেলাওয়াত করতেছেন তিনি যার উপরে নাজিল হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কি মজা, যার উপরে নাজিল হয়েছে তিনি তেলাওয়াত করছেন। হযরত ওমর বলেন, তেলাওয়াত শুনে মনটা পাগল হয়ে গেল। মনে মনে ভাবলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো জীবনে কোন কবির সাথে চলাফেরা করেন নাই, নিশ্চয়ই কোন জেন তাকে রাতের বেলায় কোন জেন তাকে শিখায় দিয়েছে, নইলে মিলায় মিলায় কিভাবে বলে, এটা বোধহয় কোন জেনের কথা হবে। হযরত ওমর বলেন, আমি যখন মনে মনে ভাবলাম গণক হয়ে গেছেন, তখন আমি শুনতে পেলাম তিনি তেলাওয়াত করতেছেন, ওয়ামা হুয়া বিকাউলি কাহিনিন কালিলাম মা তাযাক্কারুন। না না না, এটা কোনো গণকের কথা নয়। আল্লাহু আকবার। হযরত ওমর বলছেন, আমার কাছে মনে হচ্ছিল যেন আমার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। কি আশ্চর্য, মনে মনে যা চিন্তা করি তারই জবাব আসে। আচ্ছা, এটা জেনের কথা নয়, কবির কথা নয়, গণকের কথা নয়, তবে এটা কি? যেই না মনে আমার প্রশ্ন উদয় হলো, তবে এটা কি? অমনি রাসূল আবার তার তেলাওয়াতের মধ্যে তিনি রাসূল তেলাওয়াত করতেছেন, তিনি তো জানেন না যে পিছনে উমর দাঁড়াইয়া অঙ্ক মিলাইতেছে। সুবহানাল্লাহ।
এ কুদরত কার? আল্লাহ তাআলা। রাসূলুল্লাহ দোয়া করতেন, আল্লাহ ওমরাইনের জন্য তো দুই ওমরকে আল্লাহ তুমি ঈমান আনার তৌফিক দিয়ে দাও। দুই ওমর, এক ওমর হলেন ওমর ইবনুল খাত্তাব, আর আরেকজন হলো ওমর ইবনুল হিশাম আবু জাহাল। এই দুই ওমরের জন্য তিনি দোয়া করতেন, আল্লাহ ওদের নেতৃত্ব দেওয়ার দারুণ কোয়ালিটি, এই লোকগুলো আমার হাতে দিয়ে দাও, ইসলামের জন্য দিয়ে দাও। আল্লাহু আকবার। তো রসুলের দোয়া একজনের জন্য কবুল হয়েছে, হযরত ওমর ইবনুল খাত্তাবের জন্য। হযরত ওমর বলেন, আমার চোখের সামনে প্রশ্নবোধক চিহ্ন ঘুরতেছে, এটা জেনের কথা নয়, কবির কথা নয়, গণকের কথা নয়, তবে এটা কি? যখনই মনে মনে চিন্তা করছি তবে এটা কি, অমনি নবীজি তেলাওয়াত করলেন, তানজিলুন মির রাব্বিল আলামিন। এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নাজিল করা, নাজিলকৃত কিতাব। সুবহানাল্লাহ। হযরত ওমর তিনি বলছেন, আমার কাছে মনে হচ্ছিল ইসলাম, ঈমান তার নিজস্ব শক্তি নিয়ে যেন আমার কলিজার মধ্যে ঘেরে বসতেছে, কিন্তু তখনও হেদায়েতের সময় আসে নাই বলে তখনও তিনি ঈমান আনতে পারেন।
এই কণ্ঠ আজ স্তব্ধ না, স্তব্ধ হয়ে যায়নি, যাবে না কেয়ামত পর্যন্ত। কোরআনের জন্য তিনি অমর হয়ে থাকবেন, সম্মানিত হয়ে থাকবেন। আল্লাহ তাআলা সম্মান দিয়েছেন, সম্মান অবশ্যই কোরআনের জন্য থাকবে। তার কণ্ঠ এভাবেই বাজতে থাকবে। যুগের পর যুগ তাকে মানুষ শ্রদ্ধার সাথে, ভালোবাসার সাথে স্মরণ করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আল্লামা সাইদিকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করুন। নাওয়ারাল্লাহু মারকাদাহু ওয়াজআলাল জান্নাতা মাসওয়াহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।